আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনি কি ঘরে বসে টাকা উপার্জন করতে চান? সেলাইয়ের প্রতি আপনার আগ্রহ আছে? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজ আমরা জানব কিভাবে হাতের কাজের জামা সেলাই করে ঘরে বসেই আয় করা যায়। চলুন শুরু করি। তো বর্তমানে হাতের কাজের জামার চাহিদা অনেক বেশি, বিশেষ করে ঈদ, বিয়ে, পার্টি বা গিফট হিসেবে মানুষ হাতের কাজের পোশাক বেশি পছন্দ করে। আপনি যদি সুন্দর ডিজাইন করতে পারেন তাহলে আপনার পণ্যের বাজার আছে অনলাইন ও অফলাইন দুই জায়গাতেই। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি হাতের কাজের একটা বেবি ফ্রকে এঁকে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে একটা ফুল এঁকে নিয়েছি, তারপরে আমি এখানে লতা পাতা এঁকে নিচ্ছি। লতা পাতা এঁকে আমি এখানে তিনটা তিনটা করে পাতা এঁকে নিয়েছি। তারপরে মাঝখানে আমি একটা কলির মতো দিয়ে নিয়েছি, কলির সাথে দুইটা পাতাও আমি অ্যাড করে নিয়েছি। এখানে আমি আরেকটা কলি এঁকে নিচ্ছি, অর্ধেক অর্ধেক করে কলিগুলো এঁকে নিচ্ছি। দেখুন খুবই সহজ এই ডিজাইনটা, কিন্তু আপনারা যে কোনো ড্রেসে বা বেবি ফ্রকে দিতে পারেন। খুবই সহজ একটা ডিজাইন। একটু লতা পাতা অ্যাড করে দিয়েছি মাঝখান দিয়ে। জাস্ট দুইটা ফুল আমি এখানে দিব, একটা ফুল এখন এঁকে নিয়েছি, একটা ফুল আমি এঁকে নিব লতা পাতা দিয়ে। তো আপনি কিভাবে শুরু করবেন হাতের কাজের বিজনেস, সে কথাটাই আমি বলতে চলেছি। তো শুরু করার জন্য আপনার দরকার হবে একটি সাধারণ সেলাই মেশিন, কাপড়, সুতা ও হাতের কাজের সরঞ্জাম, সুন্দর ডিজাইনের ধারণা। প্রথমেই নিজের বাড়ি থেকেই শুরু করুন। পরিবারের সদস্য বা বন্ধুর জন্য জামা বানিয়ে দেখান। গুণগত মান বজায় রাখুন, কারণ শুরুতেই ভালো মানের কাজ আপনার কাস্টমারের আস্থা বাড়াবে। প্রথমে আপনাকে ভালো কাপড় দিয়ে শুরু করতে হবে। আপনি একটু ভালো দামের কাপড় দিয়ে প্রথমে কাজটা শুরু করবেন এবং আপনি যদি ভালো মানের কাপড় দিয়ে কাজটা শুরু করেন এবং ডিজাইনও ইউনিক রাখেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে কাস্টমার আপনার ডিজাইনের প্রতি আকৃষ্ট হয়ে কিন্তু তারা আপনার পোশাকগুলোর কিনতে চাইবে। ঠিক আছে, যেহেতু সবাই হাতের কাজের বিজনেস ঘরে বসে করতে চান, সেহেতু সবাই টুকটাক বিজনেস করে। তো সে থেকে কিন্তু তারা একটু ইউনিক ধরনের ডিজাইনই রাখে যাতে মানুষ পছন্দ করে। তো আপনিও চেষ্টা করবেন, যদি আপনি এই বিজনেসটা করতে চান সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন টাইপের ইউনিক ডিজাইনও আপনার কালেকশনে রাখতে হবে। ডিজাইন ও ক্রিয়েটিভিটি, হাতের কাজে জামার সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এর ডিজাইন। আপনি চাইলে কাঁথা stitch, mirror work, hand embroidery, bead বা সিকোয়েন্সের কাজ এসব যুক্ত করতে পারেন। প্রতিটা ডিজাইনের জন্য রঙের কম্বিনেশন গুরুত্বপূর্ণ।
সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং ডিজাইন দেখে আইডিয়া নিতে পারেন। সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন সবাই শেয়ার করে থাকে। আপনি চাইলে সেখান থেকে আইডিয়া নিয়ে আপনি আপনার মতো করে সেখান থেকে আইডিয়া নিয়ে করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনি একটা ভালো ইউনিক ধরনের ড্রেস আপনি বানাতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে গিট ভরাট দিয়ে ফুলগুলো সেলাই করে নিচ্ছি। আমি এখানে সাদা কালার সুতা দিয়ে সেলাই করছি। আর এখানে আমি দুই গুণ করে সুতা নিয়ে নিয়েছি। আর এখানে আমি কিন্তু গিট ভরাটটা দিচ্ছি। গিট ভরাট দিলে দেখতে একটু অন্যরকম সুন্দর লাগে আর কাজটাও একটু সুন্দর ফিনিশিং হয়। এমনি আপনি চাইলে যে ভরাটগুলো আমরা দেই সচরাচর সেই ভরাটগুলো দিতে পারেন। আমি এখানে গিট ভরাট দিয়ে নিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে এজন্য। আর আমি এখানে সাদা কালার সুতাটা ইউজ করেছি। আর একটা ফুলে আমি লাল কালার সুতা দিয়েছি আর দিয়েছি বাসন্তী কালার। আর পাতাগুলো আমি করব হচ্ছে জলপাই কালার সুতা দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার ম্যাচিং করে তারপর সেলাই করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা মূল্য নির্ধারণ, আপনি কিভাবে মূল্যটা নির্ধারণ করবেন ব্যবসার ক্ষেত্রে? একটি জামার দাম নির্ধারণের জন্য তিনটি বিষয় মাথায় রাখুন: কাপড়ের দাম, হাতের কাজের সময় ও শ্রম, বাজারের চাহিদা। ধরা যাক কাপড়ের খরচ 600 টাকা, কাজের সময়ের মূল্য 400 টাকা, অন্যান্য খরচ 200 টাকা, তাহলে বিক্রয় মূল্য কমপক্ষে 1500 টাকা আপনার রাখতে হবে কমপক্ষে। যদি বেশি নিতে পারেন সেটা আপনার ব্যাপার, কাস্টমার যদি দেয় সেটা তো কোনো সমস্যা নেই। তো এখানে আমি ফুলের মাঝখানে দেখতে পাচ্ছেন আমি ফ্রেঞ্চ নোট দিয়ে নিচ্ছি। ফ্রেঞ্চ নোট দিয়ে একটু লম্বা লম্বা করে আমি ফুলের মাঝখানে লাল কালার সুতা দিয়ে সেলাই করে নিব, তাহলে কিন্তু দেখতে একটু সুন্দর লাগবে। সুতার যে একটা কম্বিনেশন আছে সেটাকেও ম্যাচিংয়ের, সেটাও আপনি একটু ধারণা রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। সুতাগুলো একটু ফুটিয়ে তুলতে হবে আপনার কাপড়ের উপরে, সে বিষয়ে আপনার একটু ধারণা থাকতে হবে। বিভিন্ন ধরনের ড্রেস আপনি দেখে থাকবেন যে তারা বিভিন্ন সুতা ম্যাচিং করে তারপর কাজটা করে যাতে দেখতে সুন্দর লাগে। তো হাতের কাজের ক্ষেত্রে কিন্তু এসব ইউনিক ধরনের আইডিয়া আপনার মাথায় রাখতে হবে। সুতা ম্যাচিংয়ের একটা আইডিয়া আছে, যেটা আপনার কোন কালারের কাপড়ের ওপর কোন কালার সুতা দিলে ভালো লাগবে সেগুলোর উপরেও আপনার ধারণা রাখাটাও উচিত হবে। আর আপনি চেষ্টা করবেন সবসময় বিভিন্ন কালারের সুতা দিয়ে কাজ করার জন্য, তাহলে কিন্তু কাজটা বেশি ফুটে ওঠে, দেখতেও ভালো লাগে আর কাস্টমারও পছন্দ করে, যেহেতু বিভিন্ন কালারের সুতা দিলে কাজটা একটু অনেক সুন্দর লাগে। তো এখানে আমি ভরাট সেলাই, শুধু ভরাট সেলাইটা দিয়ে নিচ্ছি। এটা আমি কলির ক্ষেত্রে দিয়ে নিচ্ছি, কলিগুলো আমি লাল কালার সুতা দিয়ে ভরাট সেলাই দিয়ে করে নিচ্ছি। তারপর আপনি যদি বিজনেসটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাপড়টা ভালো মানে নিতে হবে, ভালো দামের দামি কাপড় আপনাকে নিতে হবে, কারণ কাস্টমার কিন্তু যেহেতু উনি টাকা দিয়ে কিনবে সেহেতু আপনাকে সেটা ভালো মানের ভালো কোয়ালিটির কাপড় দিয়ে শুরু করতে হবে। প্রথমে যদি আপনি খারাপ কাপড় দিয়ে শুরু করেন তাহলে কিন্তু কাস্টমার প্রথমবার নেওয়ার পর দ্বিতীয়বার নিতে চাইবে না। আর যারা কাপড় সম্পর্কে ধারণা থাকে তারা তো প্রথম দেখলেই চিনবে যে কাপড়টা ভালো কিনা খারাপ। তো সেক্ষেত্রে কাপড়টাও আপনার ভালো মানের দিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে কাস্টমার কী ধরনের ডিজাইন পছন্দ করে, তাদের সেই ধরনের ডিজাইন দিয়ে তাদের সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফুলগুলো সব সেলাই করেছি, এখন শুধু পাতাগুলো সেলাই করা বাকি আছে, সেটা আমি জলপাই কালার সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে আমি 2 গুণ করে সুতা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে 3 গুণ নিতে পারেন। আমি 2 গুণ দিয়ে, যেহেতু এটা বেবি ফ্রক এই জন্য কাজগুলো একটু পাতলা পাতলা থাকে, এজন্য আমি এখানে ফিনিশিংটা যাতে সুন্দর আসে এজন্য আমি 2 গুণ করে সুতা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে 2 গুণও দিয়ে সেলাই করতে পারেন, 3 গুণও দিয়ে সেলাই করতে পারেন। তো এখানে আমি 2 গুণ দিয়ে সেলাইটা করে নিচ্ছি, পুরো ফুলও আমি 2 গুণ দিয়ে সেলাই করে নিয়েছি আর পাতাগুলো। আর এখানে আমি যে সুতাটা ইউজ করেছি লাচ্ছি সুতা ইউজ করেছি। লাচ্ছি সুতাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, আর এগুলো আপনি যে কোনো সুতার দোকানে পেয়ে যাবেন, বললেই হবে যে লাচ্ছি সুতা। তো আপনি যদি এগুলো সুন্দর করে আপনি বিক্রি করতে চান অফলাইনে বা অনলাইনে যদি আপনি বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে আপনার কাজের সুন্দর ছবি তুলুন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিতে হবে, ফেসবুক পেজ ও গ্রুপে শেয়ার করুন, তারপর টিকটকে ছোট ভিডিও বানিয়ে ভাইরাল করুন, হোয়াটসঅ্যাপে কাস্টমারদের জানান। অফলাইনে হচ্ছে আপনি স্থানীয় মার্কেট, মেলা বা পরিচিতদের মাধ্যমে বিক্রি করতে পারেন। আয়ের সম্ভাবনা, আপনি যদি মাসে 20টি জামা বিক্রি করেন, প্রতিটি লাভ 500 টাকা ধরে, তাহলে মাসে আয় হবে 10,000 টাকা। ধীরে ধীরে অর্ডার বাড়িয়ে আপনি 20 থেকে 50,000 টাকা পর্যন্ত আয় করতে পারেন। তো ঘরে বসে হাতের কাজে জামা সেলাই করে আয় করা মোটেও কঠিন নয়, শুধু দরকার মনোযোগ, সৃজনশীলতা এবং নিয়মিত।